এ তাড়াতাড়ি চ, অফিসার তো অনেকক্ষণ বসে আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গো, এ তোমরা কোথায় চললে সবাই হাতে কাগজপত্র নিয়ে?
দুয়ারে সরকারে ক্যাম্প বসেছে, লক্ষ্মী ভান্ডারের ফর্ম জমা দিতে গেছি। শুনলাম নাকি 1000 টাকা করে ঢুকবে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ইস, মেয়ে ছেলেগুলার কত মজা, সব 1000 টাকা 1200 টাকা করে পাবে, আমরা আর পাবো না মনে হচ্ছে। যদি কিছু করা যেত তাহলে তো পেতাম। হ্যাঁ, আইডিয়া। হ্যাঁ,
কত দেরি লাগছে রে। কই দাও। কি নাম? পায়েল বাউরি। যাও, তোমার পরের মাস থেকে টাকা ঢুকে যাবে। দাও। কি নাম? তনু বাউরি। যা, তোমার পরের মাসে টাকা ঢুকে যাবে।
ওখানে প্রসেনজিৎ এসছে, প্রসেনজিৎ। হ্যাঁ।
কই কে আছে দাও। যা, তোমার পরের মাসে টাকা ঢুকে দেবে।
সত্যি ঢুকে যাবে?
হ্যাঁ। ও দিদি, শুনো শুনো।
এই রে, চিনে ফেললো নাকি আমাকে আবার? হ্যাঁ, কেস খেয়েছি মনে হয়েছে। কি হয়েছে স্যার, বলুন।
তোমার এত বড় বড় দাড়ি কিসের?
ইস, আমি সবকিছু ঠিক করে আসলাম, কি সুন্দর শাড়ি পরেছি, তারপরে লিপস্টিক লাগিয়েছি, টিপ পরেছি, দাড়িটাই কেটে আসতে ভুলে গেলাম, ধরা পড়ে গেলাম মনে হয়েছে। স্যার, দাড়িটা কিছু নয়, মানে হয়েছে কি, আমার স্বামী তো অনেক বড় বড় দাড়ি পছন্দ করে, ওর জন্য আমি দাড়িটা রেখেছি।
ও, কই দেখি তো টেনে।
আহ আহ স্যার, লাগছে লাগছে।
তবে রে মেয়ে।
ছেলে সেজে লক্ষ্মী ভান্ডারে ফর্ম জমা দিতে এসছে। এ চ চ, ধরে চ, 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 ধর, ধর, ধর।
চল, চল, চল।